কথায় আছে যে অল্প পানির মাছ যদি হঠাৎ করে বেশি পানিতে পড়ে তাহলে পানিটাই ঘোলাই ফেলে। বেশি জনপ্রিয়তা অর্জন করতে গিয়া উল্টা পুরোটা দলকেই এখন বিপদে ফেলে দিয়েছে হাসনাত আব্দুল্লাহ।
Bangladesh এ সেনা শাসন নাকি অন্য কিছু? এক কথায় যদি বলি, এই মুহূর্তে এই যে Bangladesh এ সেনা শাসন জারি হতে যাচ্ছে নাকি একটি অন্য সরকার, একটি তত্ত্বাবধায়ক সরকার টাইপের এমন কিছু।
সপ্তাহ না পেরোতেই ভাঙনের সুর জাতীয় নাগরিক পার্টি এনসিপিতে। পদত্যাগ করেছেন দলটির দুই যুগ্ম মুখ্য সমন্বয়ক এবং উত্তরাঞ্চলের এক সংগঠক।
নিজেদের ভিতরেই আপনার কামড়া কামড়ে শুরু করে দিছে। এই উপদেষ্টা কিংবা এই সমন্বয়কারী যে কয়টা আছে সব কয়টায় বর্তমান Bangladesh এর কি কোটি কোটি টাকা তারা হাতিয়ে নিচ্ছে।
ওই শালা টোকায় হাসনাত, এখন ডাক দে তোর বাপারে যে রাজুতে আয়, তোর কোন বাপ এখন রাজুতে আয় দেখ, তোর কোন বাপ এখন রাজুতে আসবে না, কারণ তাদের চরিত্র এই দেশের মানুষের সামনে উপস্থাপিত হয়ে গেছে, তাদের চরিত্র।
পদত্যাগের হেরিক চলছে নব্য প্রতিষ্ঠিত রাজনৈতিক দলটির মধ্যে। Bangladesh এর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কর্তৃক প্রতিষ্ঠিত নতুন যে রাজনৈতিক দল জাতীয় নাগরিক কমিটি থেকে জাতীয় নাগরিক পার্টি।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে, কারণ আজকের ভিডিওর শুরুতে আপনারা কিছু ইন্ট্রো ভিডিও দেখেছেন, থাম্বনেইল দেখেছেন এবং টাইটেল দেখে বুঝতে পারতেছেন যে আসলে ভিডিওটার টপিকটা কোন দিকে, ভিডিওটা কোন দিকে যাচ্ছে। হ্যাঁ দর্শক, বর্তমান সময়ে Bangladesh এ যে পরিস্থিতিটা হয়েছে, Bangladesh এ যেই রকম একটা আবারও অরাজকতা সৃষ্টি হয়েছে, এর পিছনে আসলে মূল কারণটা কি? আর হঠাৎ করে নতুন রাজনৈতিক দলের যারা আছে তারা নিজেদেরকে মনে করতেছে যে তারাই Bangladesh এর একমাত্র নাগরিক বা তারাই একমাত্র Bangladesh এর রাজনৈতিক দল যারা কিনা Bangladesh এর ভালো চায়, আর বাকি রাজনৈতিক দলগুলো একটুও ভালো চায় না, তারা শুধু Bangladesh এর খাইতে চায়। এমন কথাই কিন্তু এখন বলতেছে নেটিজেনরা, অন্যান্য রাজনীতিবিদরা, অন্যান্য দলের নেতারা। হ্যাঁ দর্শক, ভিডিওটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা কিন্তু ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ভিডিওটিতে এমন কিছু প্রতিবেদন দেখানো হয়েছে, এমন কিছু news দেখানো হয়েছে, আপনারা দেখলে জাস্ট অবাক হয়ে যাবেন। সো দর্শক, আর সময় নষ্ট না করে সর্বপ্রথম আমরা কিছু এক্সক্লুসিভ এক্সক্লুসিভ প্রতিবেদন দেখে নেব। এই প্রতিবেদনগুলো দেখলেই আপনারা সবকিছুই বুঝতে পারবেন।
কথায় আছে যে অল্প পানির মাছ যদি হঠাৎ করে বেশি পানিতে পড়ে তাহলে পানিটাই ঘোলাই ফেলে। বেশি জনপ্রিয়তা অর্জন করতে গিয়া উল্টা পুরোটা দলকেই এখন বিপদে ফেলে দিয়েছে হাসনাত আব্দুল্লাহ। কথা বলার বডি ল্যাঙ্গুয়েজ, মানে যেভাবে কথা বলেন, একটা হিরোইজম ভাব ছিল, কিন্তু সেনাপ্রধানকে লাড়াচাড়া কইরা বা সেনাবাহিনীকে লাড়াচাড়া করার পর নিজে তো একটা নেগেটিভ একটা রিভিউ পাইছেনই, পাশাপাশি এনসিপি নামক যে দলটা, যেটার একটা গুরুত্বপূর্ণ পদে তিনি আছেন, পুরো দলকেই বিতর্কিত করেছেন। কারণ হাসনাত আব্দুল্লাহর এই পোস্টকে কেন্দ্র করে গেল আটচল্লিশ ঘন্টা Bangladesh এ যা ঘটেছে, দিন শেষে সার্জিসের একটা পোস্ট এসে হাসনাতকে ঠুইকা দিছে। আবার তাদের ঠোকাঠুকির মধ্যে হান্নান মাসুদ তিনি আবার এক বক্তব্য দিয়েছেন যে সারজিস নয়তো হাসনাত, আপনারা দুইজনের একজন মিথ্যাবাদী, মিথ্যা বলছেন। সরি ভাই, চুপ থাকতে পারলাম না। অপরদিকে নাসিরুদ্দিন পাটোয়ারি বলছে যে হাসনাতের এই বিষয়টাকে পাবলিক করা শিষ্টাচার বহির্ভূত। তো এই যে চারজন গুরুত্বপূর্ণ ব্যক্তি একটা দলের কথাবার্তা বলছেন, আমজনতার কাছে এনসিপি বা জাতীয় নাগরিক পার্টির ঠিক আজকের দিনে এদের অবস্থানটা কি? যারা কট্টর সাপোর্টার আছেন তাদের কাছে হিরো, আওয়ামী লীগও আছে, শেখ হাসিনাকে অন্যায় করলো নাকি করলো না, ওনার কি ক্ষমা চাওয়া উচিত নাকি না? আপনি আওয়ামী লীগের মধ্যে হাজারো নেতাকর্মী পাবেন যারা মনে করবে যে না, এটা তো সরকার পতনের আন্দোলন ছিল, এ সারজিস হাসনাতরা মানে এরা সারজিস হাসনাত আসিফ নাহিদরা একটা প্ল্যান করছিল, সশস্ত্র সংগ্রামের পরিকল্পনা করছিল, তার মানে এটা কোনোভাবে সরি বলার কোনো কিছু নাই। তদ্রূপ যারা জাতীয় নাগরিক পার্টির কট্টর সমর্থক আছেন তারা মনে করছেন হাসনাত রাইট, সারজিস হচ্ছে মেইন ভিলেন। এখন আপনি কাকে ভিলেন ভাবছেন? একটা দলের দুইটা মূল কি পয়েন্টে কিন্তু বসে আছে হাসনাত এবং সারজিস। আবার এই যে দুজনকে নিয়ে হান্নান মাসুদ কমেন্টটা করছেন, সে যথেষ্ট যৌক্তিক একটা কাজ করছেন, এটা নিয়ে অনেকে সমালোচনা করছেন, বাট আমার পয়েন্ট অফ ভিউতে তার এই অবস্থানটা দলের জন্য কি হয়েছে জানি না, তবে ব্যক্তি হিসাবে তার অবস্থানটা ক্লিয়ার করছে। কারণ সেনাবাহিনী একটা ন্যাশনাল ইস্যু। আবার সেনাবাহিনী দেখেন নেত্রা নিউজকে, আন্তর্জাতিক গণমাধ্যমকে সাক্ষাৎকার কি বলছে যে হাসনাতের দাবি একটা অবাস্তব, অবান্তর এবং কাল্পনিক গল্প টাইপের বক্তব্য। মেইন কারণ হচ্ছে যে হাসনাত যে কোনো উদ্দেশ্যে হোক, রিফাইন্ড আওয়ামী লীগ বা যে কোনো উদ্দেশ্যে হোক, সেনা প্রধানকে নিয়ে বা এই রাজনীতিতে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে একের পর এক মন্তব্য করে ফেলেছিলেন, বাট দিন শেষে কিন্তু বিষয়টা হজম করতে পারেন নাই, পারছেন পারেন নাই। এখন উল্টো তারা বিপদে। আপনি যদি তাদের এই কমেন্টগুলোর মানে এই পোস্টগুলো তারা যেগুলো দিচ্ছে নিজেরা ফেসবুক আইডিতে, অধিকাংশ জনগণ তাদেরকে বাংলা ভাষায় গালি দিচ্ছে, বলছে যে তোমাদের মতন মানুষ দেয়া দেশ চলবে, নিজেদের দুর্নীতির যে ফিরিস্তি ওয়াসা ভবন থেকে বাড়িছিল নিয়োগ নেয়া, ইভেন অনেক কিছু কিন্তু আলোচনা হঠাৎ করে চলে আসছিল, এগুলাকে ঢাকা দেওয়ার জন্যই এই বিষয়টা সামনে আনা হয়েছে পরিকল্পিতভাবে। আর হাসনাতের অবস্থান নিয়ে নানান প্রশ্ন উঠে গেছে। আর আটচল্লিশ ঘন্টায় এই দলটি সম্পর্কে বা তাদের নেতাদের সম্পর্কে, নেতা বলতে এই দলটা আট দশজন বেসিস একটা দল, এদের সম্পর্কে মানুষের যে রিভিউটা ক্রিয়েট হয়েছে এটা এনসিপির জন্য খুবই বাজে একটা অবস্থান তৈরি হয়েছে। হান্নান মাসুদ এই কারণে বলছিল যে এনসিপি এনসিপিকে নিয়ে মানুষ যখন স্বপ্নের জাল বুনছে, স্বপ্ন দেখছে, আগামী দিনের নতুন Bangladesh গড়ার চিন্তা করতেছে, সেখানে এই ধরনের অ্যাক্টিভিটিসগুলা পুরা দলের ইমেজ, ভাবমূর্তি অনেকটাই ক্ষুণ্ণ করছে। কিন্তু সত্যি এদের কট্টর সমর্থক ছাড়া এদের প্রতি সারা বাংলাদেশের মানুষের একটা পজিটিভ ভাইব ছিল, কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন কথাবার্তা, বডি ল্যাঙ্গুয়েজ, মানে অল্প পানি থেকে বেশি পানিতে পড়া ওরা Bangladesh ঠিক মানে এরা ছাড়াই দেশে কেউ কোনো কথা বলার সুযোগ নাই, কথা বললেই আপনি স্বৈরাচারের দোসর ট্যাগ দিয়ে দেওয়া হবে, তারপর নানান ধরনের মব জাস্টিসের শিকার হতে হবে, মানে এই যে বিষয়গুলা মানুষ কিন্তু পজিটিভ নিচ্ছে না, তারা এখনো বুঝতেছে না। তবে নির্বাচনটা আসুক, আজকে বইলা গেলাম, ভিডিওটা সেভ করে রাখেন। ব্যাপক ভরাডুবি হবে, ব্যাপক। মেইন কারণ লাস্ট সরকার পতনের পর তাদের অ্যাক্টিভিটিস। এখানে অনেকগুলো ইস্যু আছে, মানে আপনি আলোচনার মধ্যে কয়টা ইস্যু আনবেন, অনেকগুলো ইস্যু গত সাত মাসে তারা পাকাইছে। দেখেন, মানে যে কোনো জিনিস অর্জন করা সোজা, কিন্তু এখানে বৈশা আপনি এটার মূল্যায়ন রাখা কঠিন। দিন শেষে এরা ডক্টর ইউনূসকে নিয়েও কিন্তু বিতর্কিত মন্তব্য করছে। আপনি দেখেছেন গতকালকে ডক্টর ইউনূসকে নিয়েও কিন্তু এরা মন্তব্য করা শুরু করছে। ফাইনালি নির্বাচন হোক, ডক্টর ইউনূসের হাতটা সরে যাক, তারপরে দেখেন পরিণতি কি হয়। গণজাগরণের মঞ্চের চেয়ে ভালো কিছু হবে এটা আর মনে হচ্ছে না। যারা স্বপ্ন দেখছেন ওই যে হাসনাত সার্জিসদের মতন, দুনিয়াতে আপনার বাপ মা ছাড়া কেউ দাম দিত না, বন্ধু মহলে পাত্তা পাইতেন না, হঠাৎ করে সমন্বয়ক নামক পদটা তো পাইয়া পোলাপাইন সালাম টালাম দেয়, আপনি মনে করতেছেন ওয়াও আমি তো একটা কিছু। এসব উড়া জিনিস বেশিক্ষণ থাকে না, কোয়ালিটি মানে ডিজার্ভ করতে হয়। ভালো থাকুন।
আমাদের কথা হচ্ছে হাসনাত আব্দুল্লাহ এই কথাটা আগে কেন বলে নাই, আমাদেরকে কেন এই কথাটা আগে লুকাইছে, সেটা হচ্ছে আমাদের বড় কথা। সে এখন কেন এই কথাটা বলতেছে, এটা তো তার থেকে আমরা আশা করি না। সে যদি সত্যি এরকম মানতো বা বুঝতো অবশ্যই সেই কথাটা আমাদের ফার্স্ট করতো, সে কেন করে নাই? ভাই আপনারা আগে সেনাবাহিনীকে আগে দোষ দিয়েন না, সেনাবাহিনী আগে তাকে কোনো প্রকার আমরা অ্যাকশনে যেতে চাই না, আগে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন, তারপরে সেনাবাহিনী দেখবেন। কারণ সেনাবাহিনী এটার সাথে হাত আমি মনে করি এখন নেওয়া উচিত না, কারণ আমরা ওইভাবে এখনো প্রুফ পাই নাই।
সে বাংলাদেশের মানুষকে ক্যান্টনমেন্টের বিপক্ষে দাঁড় করাতে চাচ্ছে। আমরা আমরা জানি Bangladesh সেনাবাহিনী দেশপ্রেমিক সেনাবাহিনী, জুলাই বিপ্লবে।
হয়েছে। আমি বাংলাদেশের সেনাবাহিনী, গর্বিত সেনাবাহিনীকে আমি শ্রদ্ধা করি, সম্মান করি, যেহেতু এরা বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে কাজ করে, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য কাজ করে, এই জন্য তাকে আমরা সম্মান করি। কিন্তু বাংলাদেশের মানুষ এই ওয়াকার সাহেবকে আপনার শেখ হাসিনার মদতপুষ্ট, শেখ হাসিনার কাছের মানুষ মনে করছে। সে ওয়াকার সাহেবকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি, যেহেতু বাংলাদেশের গর্বিত সেনাবাহিনীকে এরা লিড দিচ্ছে, প্রধান জায়গায় বসে আছে। এখন হাসনাত সাহেব, হাসনাত ভাই যেহেতু এই বিতর্কিত একটা পোস্ট করেছে, এটা বিতর্কিত কিনা কি, এটাকে হাসনাত এবং ওয়াকার সাহেবকে প্রমাণ করতে হবে কার কথা সঠিক। ওরা যদি প্রমাণ করতে পারে যার যে সঠিক তাকে আমরা তাকে আমরা সাপোর্ট করব। ওয়াকার সাহেব যদি সঠিক থাকে ওয়াকার সাহেবকে আমরা সাপোর্ট করব, যদি হাসনাত সঠিক হয়ে থাকে আমরা হাসনাতকে সাপোর্ট করব, যেই সঠিক তাকে সাপোর্ট করব আমরা। তবে আমার এখানে ওয়াকার সাহেবের উপরে বাংলাদেশের মানুষ যে একটা বল বলে যে শেখ হাসিনা খুব কাছের মানুষ, ওয়াকার সাহেবের সময় আছে যে প্রমাণ করার Bangladesh পন্থী কিনা সে হাসিনা পন্থী।
তাহলে যেটা হবে, এখন বিষয়টা হচ্ছে হাসনাত আব্দুল্লাহ যে পোস্ট দিয়েছে সেটা আপনারা দেখেছেন, আমরাও দেখেছি। এখন Bangladesh এর যে বাস্তবতা, এই বাস্তবতায় এটা খুব একটা অসত্য হওয়ার সম্ভাবনা খুব কম। তার কারণ হচ্ছে রাষ্ট্রপতি এখনও আসলে আগের জন রয়েছে, আওয়ামী লীগ মনোনীত, এবং সেনাপ্রধানও কিন্তু আগেররাই রয়েছে এবং সেনাবাহিনী ওভাবে রয়েছে, সচিবালয়ও অনেকটা আগের মতো খুব বেশি চাকরিচ্যুত হয়নি, রাষ্ট্রযন্ত্র প্রায় অলমোস্ট আগের সেট আপেই রয়েছে। তো যার ফলে এটা আশঙ্কাটা উড়িয়ে দেওয়া যাচ্ছে না যে এইরকম ঘটনা ঘটতে পারে। কিন্তু যেহেতু আমরা প্রত্যক্ষদর্শী না, আমরা মনে করছি হাসনাত আব্দুল্লাহ অনেক ঝুঁকি নিয়ে এই পোস্টটা করেছে এবং আমি মনে করি হাসনাত আব্দুল্লাহর এই পোস্টকে Bangladesh এর মানুষের গুরুত্ব দেওয়ার যথেষ্ট কারণ রয়েছে এবং গুরুত্ব দেওয়া উচিত। এবং সেই গুরুত্ব দিয়ে অবশ্যই আওয়ামী লীগকে ফেরানোর যে প্রচেষ্টা বা পুনর্বাসনের যে প্রচেষ্টা, এটা অবশ্যই রুখে দিতে হবে Bangladesh এ।
এই জিয়াম কাদের একটা অসুস্থ বাক প্রতিবন্ধী পাগল। এই জিয়াম কাদের বলছিল যে আওয়ামী লীগ হচ্ছে একটা গাড়ি, গাড়ির ড্রাইভার খারাপ হলে ড্রাইভার চেঞ্জ করা যায়, কিন্তু গাড়ি তো ফেলে দেওয়া যায় না। জিয়াম কাদের, ওই বেটা হিন্দুত্ববাদের দালাল জিয়াম কাদের, তোকে বলছি, আওয়ামী লীগের যে গাড়িটা, ওই গাড়ির ইঞ্জিন খারাপ, বডি খারাপ, নাট খারাপ, বল্টু খারাপ, সিটও খারাপ এবং সেসিসও খারাপ বেটা। পুরা গাড়িটাই একটা একটা ধ্বংসলীলার গাড়ি বেটা। ওই গাড়িতে যদি এ প্লাসের ড্রাইভারও বসে, সেই গাড়ি অটোমেটিক বাস্ট হয়ে যাবে রাস্তায়। অতএব জিয়াম কাদের, তাল বাহানা বন্ধ করে তাবলিগ জামাতের চিল্লায় যাও, যদি আল্লাহরে ভয় করো। তুমি আর জীবনে রাজনীতি করো না জিয়াম কাদের। তোমার রং আর রোশন এরশাদের রং এদেশের প্রত্যেকটা জনগণ দেখেছে। পনেরো বছর তোমরা হাসিনার সাথে ক্ষমতার বাগাবাগি, হালুয়া রুটির বাগাবাগির রাজনীতি করেছ। তোমরা তোমাদের কাছ থেকে রাজনৈতিক বক্তব্য এদেশের মানুষ আশা করে না। এই জিয়াম কাদের একটা অসুস্থ বাক প্রতিবন্ধী পাগল। এই পাগলের বাচ্চা ড্যামি নির্বাচনের আগে ভারত থেকে চুক্তি করে আসছে, আইসা বলতেছে যে আমি কর্তৃপক্ষের অনুমতি ছাড়া বক্তব্য দিব না। জিয়াম কাদের, তুমি ভারতের অনুমতি ছাড়া একটা বক্তব্য দিতে পারো না, আর তুমি আইসা আমাদেরকে রাজনীতির সবক দিচ্ছ, তুমি আবার জাতীয় নেতা। যাক, এরশাদ যদিও স্বৈরাচার হয়, প্রেসিডেন্ট এরশাদ, হোসেন মোহাম্মদ এরশাদ মারা গেছে, বেচারা কিন্তু বেড়িবাঁধটা নির্মাণ করছে। হোসেন মোহাম্মদ এরশাদ অনেক উন্নয়ন কাজ করছে এবং তিনি বেপরদাশীল মেয়েদের নাবির ভিতরে আলকাতরা ডলছে এরশাদ। এই কাজগুলো তার ভালো ছিল, হয়তোবা এই ভালো কাজের উসিলে আল্লাহ এরশাদরে মাফ করতেও পারে, কিন্তু জিয়াম কাদের তোমারে আল্লাহ মাফ করবে না তওবা না করলে। তুমি ফেরাউন, তুমি জিয়াম কাদের, তুমি শেখ হাসিনার সাথে বৈশা বৈশা এই গণতন্ত্রকে ধ্বংস করলা, এই দেশটাকে ধ্বংস করলা। এরপরে এসে তুমি আমাদেরকে বলতেছো আওয়ামী লীগ একটা গাড়ি, আওয়ামী লীগের ড্রাইভার পরিবর্তন করলে আওয়ামী লীগের নতুন গাড়িটা নতুনভাবে নতুন ড্রাইভারের নেতৃত্ব চলবে। তো তুমি বলো যে আমারে বসাই দেন ওই গাড়িতে, আমি চালাই। আরে মিয়া, তুমিও তো স্বৈরাচার, রাতের ভোটের অংশীদার জিয়াম কাদের। ওই জিয়াম কাদের, তুমিও তো ডামি নির্বাচনের অংশীদার মিয়া। লজ্জা করে না মিয়া কথা বলো যে তোমার মতো জিএম কাদেরকে রিমান্ডে সতেরো দিন পিটানো দরকার। হাসিনার থেকে কতশো কোটি টাকা তুমি খাইছো এদেশে মানুষের গণতন্ত্র হত্যার জন্য। জিএম কাদের, Bangladesh এ যদি জনতার সরকার প্রতিষ্ঠিত হয় তোমার মৃত্যুদণ্ড হবে। জিএম কাদের, তোমার ফাঁসির দাবিতে এক কোটি মানুষ রাস্তায় স্লোগান দিবে। রংপুরের মাটিতে তোমার আস্তানা গুটিয়ে দেওয়া হবে। রংপুরের মানুষ, আপনারা যদি মুসলমান হয়ে থাকেন আর দেশপ্রেমিক হয়ে থাকেন, জিয়াম কাদেরের বংশকে জুতার বাড়ি দিয়ে রংপুর থেকে উৎখাত করেন। জিয়াম কাদেররা হচ্ছে ইসরায়েলের নেতানিয়াহুর অংশীদারিত্ব। জিয়াম কাদেররা নরেন্দ্র মোদীর পাহারাদার। জিয়াম কাদেররা বর্ষর খুনি হাসিনার লেজুর ভিত্তিক শয়তান। জিয়াম কাদেরদেরও রাজনীতি করার কোনো অধিকার নেই। হ্যাঁ, জাতীয় পার্টি যেহেতু এরশাদের দল, জাতীয় পার্টিতে ভালো লোক যদি আসে মোস্ট welcome. তবে জিয়াম কাদেরের মতো এরকম হিন্দুত্ববাদের প্রোডাক্টকে আর বাংলার মাটিতে রাজনীতি করতে দেওয়া হবে না, কারণ এরা হচ্ছে আবু জেহেলের চাইতে হিংস্র। তাহলে আমি মনে করি জাতীয় পার্টি যারা করেন, আপনাদের তো আবার ভালো ভালো অভ্যাস আছে, মাঝে মাঝে আপনাদের কেন্দ্রীয় নেতাদের জুতা দিয়ে পিটান। জাতীয় পার্টির ভাইরা যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী হন আর আল্লাহরে ভয় করেন, অন্তত দুই একটা বাড়ি জিয়াম কাদেরের গালে বসাই দিয়েন, বাংলার মানুষ আপনাদের বাহবা দিবে। হেই রংপুরের মানুষ, জিয়াম কাদেরকে যদি দুই একটা জুতার বাড়ি দেন, এতে মহাভারত অশুদ্ধ হবে না, কারণ জিয়াম কাদেরের মতো নেতা জুতার বাড়ি খাওয়ার যোগ্য, রাজনীতি করার যোগ্য নয় তারা। জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলো দালালের বিপক্ষে কথা বলবো, জালেমদের বিরুদ্ধে কথা বলবো, দেশপ্রেমিক বিপ্লবী জনতার পক্ষে থাকবো, স্বাধীনতার পক্ষে থাকবো, মুসলমানের ধর্মীয় আকীদায় বিশ্বাস করব, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দলে থাকবো। কোনো রাম, কোনো বাম, কোনো দেশদ্রোহী শয়তানের রক্তচক্ষুকে ভয় করব না। এই আমি একটা হকার, আবারও আপনাদের সামনে বলি, আমি কিন্তু ছোট, আমার কলিজা অনেক বড় করে দিছে আল্লাহ। কারণ আল্লাহ বলছে সত্য বলতে গেলে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় সার্টিফিকেট লাগে না, সত্য উচ্চারণ করতে লাগে আল্লাহর ভয় আর ইমানের চেতনা, সে দুটাই আমার ভিতর আছে। আবারও বলবো, হে বাংলার মুসলমান, আর ঘুমিয়ে থাকবেন না, বাঁচলে গাজী মরলে শহীদ। আমরাই আগামী দিনে নেতৃত্ব দিব আল্লাহর উপর ইমান রেখে। সেই আশা আকাঙ্ক্ষার লালিত স্বপ্ন বুকে নিয়ে জিয়াম কাদেরের ধ্বংস কামনা করে আজকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সো দর্শক, বর্তমান বাংলাদেশের পরিস্থিতি এবং আমি আপনাদেরকে যে সমস্ত প্রতিবেদন দেখালাম এর মধ্যে কি কোনো মানে মিল আছে কিনা, আমি কিন্তু আপনাদেরকে যে সমস্ত প্রতিবেদন বর্তমান সময়ে অনেক বেশি সমালোচিত, অনেক বেশি কথা বলা বলি হচ্ছে, সেই প্রতিবেদনগুলো কিন্তু আপনাদেরকে দেখালাম। কিন্তু দর্শক, আর একটা কথা, সেটা হচ্ছে বর্তমান বাংলাদেশের মধ্যে যেই নতুন রাজনৈতিক দলটা এসেছে, এই দলটার আপনাদের মতামত কি? তারা কি আসলেই বাংলাদেশের মানে ভালোর দিকে যাচ্ছে, নাকি তারা আবারও বাংলাদেশটাতে অরাজকতা সৃষ্টি করতেছে বা বাংলাদেশের মানুষকে আবারও উত্তেজিত করতেছে? এমন কথা কিন্তু অনেকেই বলতেছে। কিন্তু আপনাদের মতামত কি? আপনাদের গুরুত্বপূর্ণ একটি মতামত করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে, কারণ আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।